আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গত মাসের ৫ই আগস্টে আমি আমার ওয়াইফ এবং আত্মীয় স্বজন নিয়ে গণভবনে গেছিলাম। যে সারা দিন হাঁটা লাগছে, প্রায় ২০ কিলোমিটার রাস্তা হাঁটছিলাম। তারপরেও মনের মধ্যে শান্তি ছিল, প্রশান্তি ছিল, কোনো কষ্ট ছিল না। যে কষ্ট, শারীরিক কষ্ট হয়েছে, কিন্তু মানসিক কষ্ট ছিল না। এই যে আতঙ্ক, এই দিন তো ঢাকা শহরে অনেক লোক মারা গেছে। দেখেন, কয়েক কয়েক বছরের একটা বাচ্চা, সেও এই আন্দোলনে অংশগ্রহণ করছে। আছে বয়স্ক লোক, আছে অসুস্থ লোক। তারার আশা আকাঙ্ক্ষা একটাই, যে তাদের আজকে বিজয় হবে। মানুষ আজ থেকে রাত্রে নিশ্চিন্তে ঘুমাবে, ঘুম থেকে কোনো পুলিশে ধরে নিয়ে যাবে না, কিংবা দিনের বেলায় তার ছেলে মেয়ের আত্মীয় স্বজনকে গুলি করবে না, বা তাকে নিয়ে ঘরের কোনো হাসপাতালে, কোনো এই থানায়, অন্য কোথাও যাওয়া লাগবে না। মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে থাকতে চায়। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ। ৪ তারিখও কেউ ভাবে নাই যে শেখ হাসিনার এরকম একটা পতন হবে, সে দেশ ছাড়িয়া ফালাইয়া যাবে। যার আসন সংখ্যা, সংসদীয় আসন সংখ্যা ২০০-র উপরে, এত দাপট, এত কিছু, তারপরেও কিছু থাকে নাই। কেন থাকে নাই? জনরোষের কারণে থাকে নাই। সে জনবিচ্ছিন্ন হয়ে গেছিল। এই যে রাস্তাতে হাঁটতেছি না, এই রাস্তার মধ্যে আসার সময় অনেক রক্ত দেখছি, যে তাজা রক্ত, দিনের বেলা গুলি করছে, এই রক্ত এখনও শুয়াইছে না ভালো করে। সারাদিন হাঁটলাম, পেটে খিদা পর্যন্ত লাগে নাই, পানি পর্যন্ত খাওয়ার কথা মনে নাই, চা খাই নাই, পানি খাই নাই, কোনো কিছুই নাই। আর মানুষ তো আমাদের তুলনায় আরও বেশি অনেকে কষ্ট করছে। সকল বীর গাজী দেশপ্রেমিকদেরকে জানাই লাল সালাম, তাদেরকে জানাই ভালোবাসা এবং শ্রদ্ধা। যারা মারা গেছে, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করো। আর যারা দুনিয়াতে আছে, দেশের জন্য আহত হয়েছে, গুরুতর আহত বা নর্মাল আহত, তাদেরকে তুমি আল্লাহ হেফাজত করিও। এবং যারা দেশপ্রেমিক, তারা যেন সারা জীবন দেশকে ভালোবাসা, দেশের উন্নয়নের জন্য কাজ করতে পারে, সেই তৌফিক দান করে। এই দেখেন, এনেও বাচ্চারা আছে। আমরা কিন্তু গেছি অনেক মোটামুটি দূর থেকে, মিরপুর ১৪ নম্বর থেকে, আমার বাসা মিরপুর ১৪ নম্বরের কাছাকাছি, এন থেকে হাইটে গেছি ওই গণভবন এবং আসছি ওই গণভবন। দেখেন বুকরা পরা মহিলা পর্যন্ত গেছে। এরা যে সবাই ৩ তারিখ দুপুর ৩টার পরে বেরিয়েছে তা না, অধিকাংশই কিন্তু বের হয়েছে আগে। আজকের কথা হয় মরবো অথবা বাঁচবো, বাঁচতে বাঁচার মতো মরবো, আর মরে গেলে তো গেলামই, কারণ এইভাবে সেটা তো কোনো মানে নেই। সবাই দেশকে ভালোবাসুন, দেশের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।